কেন পড়ালেখা করবো পড়ালেখা করার কি করবো স্যার কেন সরকারি চাকরি নিব ওদের সরকারি চাকরি আর লাগবো না স্যার কেন কেন কারণ ওরা নিজেরাই সরকার রয়ে গেছে স্যার আপনি হোমওয়ার্ক দেখবেন না স্যার আপনি তো কইছিলেন যে হোমওয়ার্ক না করে নেইবো ওরা ইচ্ছা মতন পিটাইবেন ও হ্যাঁ মনে পড়ছে আজকে যে হোমওয়ার্ক না করছে ওর আজকে খবর আছে আমাদের দাবি আমাদের দাবি তোমাকে হোমওয়ার্ক চাই নাই তো তোমাকে হোমওয়ার্ক লাগবে না তোমরা হইলা সমন্বয়ক তোমরা দেশের কাজ করবা বাড়ির কাজের দরকার নাই বসো বসো ওই আর পিছনের তোরা কি হোমওয়ার্ক করছস স্যার আমরা তো সহ সমন্বয়ক হাই হাই আগে তো দেখতাম দেশের কিছু লোক সভাপতি আর বাকি সব সহ সভাপতি এখন তো দেখতাছি কিছু সমন্বয়ক আর বাকি সব সহ সমন্বয়ক আমি গেলাম কানে সৎ সঙ্গে স্বর্গবাস ওশ উৎসঙ্গে সর্বনাশ আর সমন্বয়ক সঙ্গে সুবিদাই সুবিধা বা বাহ সাবাস সাবাস ওহ স্যার আমি কিন্তু হোমওয়ার্ক করছি স্যার ওই তোরে জিজ্ঞাসা 했ি তুই হোমওয়ার্ক করছিস নাকি হ্যাঁ হ্যাঁ স্যার স্যার আর কবি আর কবি স্যার আর দেশে আমার মতো ভালো ছাত্রগো কদর নাই আন্দোলন করে আসেনি সরকার হয়ে গেল বাকি সমন্বয়করা সুপারস্টার হয়ে গেল আর আমি জাইলহি কদুই হয়ে গেলাম

তোর জি গাইছি হ্যাঁ উপর দা কথা কইলকে স্যার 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 না না আর কবি না আর কবি না স্যার আর কবি না স্যার হ্যাঁ স্যার ভুলে গেছে স্যার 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 তোর জি গাইছি ভুলে গেছে স্যার পুরো স্কুল আইলে দে সংস্কার করব করা তুই করবি হ্যাঁ স্যার স্যার তুই করবি হ্যাঁ সাকৃতো মাসাই তুইবো